মা কামাখ্যা তন্ত্র মন্ত্র শক্তি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। তো সবাই কেমন আছেন? আমি ভরত মণ্ডল। আজকে আমার চ্যানেলে গাভীর দুধ বা বাট নষ্ট করে ফেলে অনেক ভালো ভালো গুণীজন ব্যক্তি আছেন তো, এবং বা সাপেও অনেক সময় গাভীর বাট নষ্ট করে। সেই বাট ঠিক করা বা জল মন্ত্রিয়ে গাভীর দুধ আবার পুনরায় ফেরত আনার সেই মন্ত্র দেব। তাকে চলুন মন্ত্রটা দেখি, তারপর নিয়মকানুনটা আমি ঠিক ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। একখানি পুষ্করণী সাতখানি ঘাট, নরলোকে না পাইতে সেই তার বাট। এই জল বাকি আমি মা মনসার বরে, লক্ষ লক্ষ বানে তার কি করিতে পারে। হর দিলেন জল, লক্ষ্মী দিলেন ফল, ওই ফল খেয়ে গরু পেল প্রাণদান। কার আজ্ঞায় লাঙ্গল শিবের বর, ভাগ ভাগ ভাগ। মন্ত্রটা আমি আবার বলছি। একখানি পুষ্করণী সাতখানি ঘাট, নরলোকে না পাইতে সেই তার বাট। এই জল বাকি আমি মা মনসার বরে, লক্ষ লক্ষ বানে তার কি করিতে পারে। হর দিলেন জল, লক্ষ্মী দিলেন ফল, ওই ফল খেয়ে গরু পেল প্রাণদান। কারাজ্ঞায় লাঙ্গল শিবের বর, ভাগ ভাগ ভাগ। এই মন্ত্রটা গাভীকে যে সময় দুধ নষ্ট করে বা বাট নষ্ট করে দেয়, তখন পুকুর থেকে বা পুষ্করণী থেকে ওজন বাটি করে, ওজন বাটি অনেকেই জানে না, আমি দেখে দিচ্ছি। এই যে আমার যে ঘটি, এইভাবে জল ঢেউ দিয়ে তুলবেন, আবার এইভাবে ঢেউ দিয়ে এইভাবে তুলবেন। তাহলে তিনবারে করার পরে জলটা মানে ঘটিটা ভরে যাবে। সেই জলটা আর মাটিতে নামাবেন না, যে কোনো বাড়িতে নিয়ে এসে উঁচু বা কাঠের কোনো জিনিসের উপর রাখার পরে তান্ত্রিকের কাছে নিয়ে যাবেন। নেওয়ার পরেই সেই জলটা পরে দেওয়ার পর কিছুটা জল ওই গাভীকে খাইয়ে দেবেন এবং মাথা থেকে পুরো লেজ অবধি জলটা শরীরের উপর দিয়ে ছিটিয়ে দেবেন এবং বাটটা ভালো করে ধুয়ে দেবেন। সকালে দিলেই বিকালে গাভী ঠিক হয়ে যাবে এবং পুনরায় আস্তে আস্তে সে পুনরায় সে যে পরিমাণ দুধ হতো ঠিক সেই জায়গায় পৌঁছে যাবে। গাভীর দুধ আর নষ্ট করতে পারবে না। আর তার ভিতর দিয়ে আর একটা কথা আমি বলছি, এটা আর একটা চিকিৎসাবিদ্যা গাভীর। যদি গাভী বাচ্চা দেওয়ার পর আপনারা যেটা অনেকেই বলে কাসিম, অনেকেই বলে কচ্ছপ, এর খোলা যদি পান, বাচ্চা দেওয়ার সঙ্গে সঙ্গে গাভীর গলায় ওই কাসিম বা কচ্ছপের খোসা লাল শালু কাপড় দিয়ে বেঁধে গলায় ঝুলিয়ে দেবেন। কোনো তান্ত্রিকের বাপের ক্ষমতা নাই যে ওই গাভীকে ক্ষতি করে। আমি এটা একটা আলাদা ভিডিও করে দিতে চাইছিলাম, এর ভিতরে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন ও চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন রাখবেন নিত্য নতুন ভিডিওর জন্য। মা কামাখ্যা তন্ত্রমন্ত্র শক্তি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে নমস্কার।